বন্ধুরা, চট্টগ্রাম ওয়াসাতে বিজ্ঞপ্তি এসে গেছে আপনাদের মাঝে একশো চল্লিশটি পদের জন্য। যারা চট্টগ্রাম ওয়াসার সার্কুলারের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের জন্য একটা বিগেস্ট অপরচুনিটি। এবং এই সার্কুলারটি অনেক আগের সার্কুলার, একটা আগে প্রকাশিত হয়েছিল। যারা আবেদন করেছেন পূর্বে তাদের নতুন করে আবেদন করতে হবে না। চলুন জেনে নেওয়া যাক কি কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। চট্টগ্রাম ওয়াসার রাজস্ব খাতে নবম থেকে বিশতম গ্রেডের চব্বিশ ক্যাটাগরির পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট পদসংখ্যা একশো চৌচল্লিশটি। আবেদনের শেষ তারিখ এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পদের নাম ও বিবরণ। এক নম্বর হচ্ছে গবেষণা কর্মকর্তা, পদসংখ্যা একটি, গ্রেড বেতন স্কেল বাইশ হাজার থেকে পাঁচ হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম। কর্মকর্তা বিলিং, গ্রেড হচ্ছে ক্রয় কর্মকর্তা, গ্রেড নবম, হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। কানুনগো, কানুনগো কি আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন। পদসংখ্যা একটি, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড হচ্ছে দশ। পাঁচ নম্বর হচ্ছে রাজস্ব তত্ত্বাবধায়ক, পদসংখ্যা তিনটি, বেতন ও গ্রেড, গ্রেড হচ্ছে এগারোতম, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা। পাঁচ নম্বর ছয় নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা চারটি, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সাত নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদসংখ্যা তিনটি, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আট নম্বর হচ্ছে হিসাব সহকারী, পদসংখ্যা দুই, গ্রেড বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড। নয় নম্বর হচ্ছে ল্যাব পদসংখ্যা দুইটি, দশ হাজার দুশো থেকে আশি টাকা। একটি, নয় হাজার সাতশো থেকে টাকা। এগারো নম্বর হচ্ছে ড্রাফটম্যান, পদসংখ্যা একটি, গ্রেড ও বেতন স্কেল, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বারো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে দশটি, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
তেরো নম্বর হচ্ছে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা এগারোটি, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চোদ্দ নম্বর হচ্ছে কেশিয়ার, পদসংখ্যা একটি, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পনেরো নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা একটি, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং আপনাদের কামনা করছি। পদসংখ্যা থেকে বাইশ। কার্য সহকারী পদসংখ্যা গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে নব্বই টাকা। আঠারো নম্বর হচ্ছে অপারেটর, পাম্প, ক্লোরিন, লাইম ও ফিল্টার অপারেটর লাগবে। পদসংখ্যা আটত্রিশটি, গ্রেড ধরা হয়েছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উনিশ নম্বর হচ্ছে কেয়ারটেকার, পদসংখ্যা একটি, গ্রেড ধরা হয়েছে সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। বিশ নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, পদসংখ্যা একটি, গ্রেড ধরা হয়েছে আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এরপরে হচ্ছে মেকানিক, একুশ নম্বর হচ্ছে মেকানিক, পদসংখ্যা দুইটি, গ্রেড ধরা হয়েছে আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। বাইশ নম্বর হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা ছয়টি, গ্রেড ধরা হয়েছে আট হাজার আটশো থেকে একুশ হাজার ধরা হয়েছে আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। তেইশ নম্বর হচ্ছে হিসাব সহকারী নিরাপত্তা পরিদর্শক, একটি, গ্রেড ধরা হয়েছে আঠারো, একুশ হাজার তিনশো দশ টাকা। নম্বর হচ্ছে নিরাপত্তা গ্রেড বিশ হাজার টাকা। এখন আসি বয়স সীমা। বয়স সীমা হয়েছে এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি এক থেকে চার পদের জন্য পরীক্ষা ফি বাবদ দুশো টাকা, সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা। পাঁচ নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ দেড়শো টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা। ছয় থেকে আঠারো নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা। উনিশ নং থেকে চব্বিশ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা। এখন আসে আবেদনের সময়সীমা। আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান তারিখ ও শুরুর তারিখ বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। নির্দেশনা: পূর্বে তালিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যারা আবেদন করেছেন তাদের দ্বিতীয়বার আবেদনের প্রয়োজন নেই।
দুই নম্বর হচ্ছে লিখিত ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। মাধ্যমে যারা আবেদন করবেন এবং আমার চ্যানেলটি যে কোনো বিজ্ঞপ্তি আমার সবাইকে বেশি বেশি করে অনুরোধ রইল। ধন্যবাদ।